কোরবানটা হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের 162 নং আয়াতে বলেছেন, বলুন নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবান, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। কাজেই আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছেন, কোরবান দিলে একটা সময় হুট করে কি করে, কোরবানের যে দেওয়ার যে নিয়ম কানুন বা নিয়মের যেই শৃঙ্খলা সেটি মেনে চলে না। অর্থাৎ আপনার কোরবানের গরু জবাই হওয়ার পর কে কার আগে রান্না করলো, কে কার আগে মাংস খেতে পারলো, এটার মধ্যেই কি কোরবান সীমাবদ্ধ নাকি? কোরবানির নিয়ম অনুযায়ী অর্থাৎ এক অংশ আত্মীয় স্বজনের জন্য, নিকটাত্মীয়, এবং এক অংশ নিজের জন্য, এক অংশ প্রতিবেশীর জন্য, যেভাবে বন্টন করার নিয়মের প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় আমরা না এগিয়ে আমরা কিভাবে কোরবানের মাংস নিজেরা ভোগ করব, কিভাবে ফ্রিজকে ভরিয়ে দেব, ফ্রিজের মধ্যে ভরিয়ে রাখবো, কিভাবে মাসের পর মাস মাংস খাবো, এই ধরনের মানসিকতার মধ্যে যখন আমাদের কোরবান যায়, তখন প্রশ্ন উঠে যে আমার আপনার কোরবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়েছে কিনা। কোরবানটা হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, লোক দেখানো নয়। বর্তমানে প্রতিযোগিতা শুরু হয়েছে কোরবানের নামে, যে যে যত দামি গরু কিনতে পারবে সে তত নিজেকে অনেক গর্বের কাতারে নিয়ে যেতে পারে। কিন্তু কোরবানটা কত দামি হলো সেটি বিষয় নয়, কোরবানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়েছে কিনা সেটাই ভাবার এবং বিবেচ্য বিষয়। কাজেই আসুন কোরবান দিই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, লোক দেখানো নয়। এবং কোরবানটা হোক ত্যাগের মধ্য দিয়ে, অর্থাৎ এই কোরবানের যে নিয়ম, অর্থাৎ নিজের জন্য এক অংশ, নিজের আত্মীয় স্বজন নিকটাত্মীয়ের জন্য এক অংশ এবং প্রতিবেশীর জন্য এক অংশ, সেটার মধ্য দিয়ে হোক আমাদের কোরবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের কোরবান কবুল করুন, আমিন।